গতকালকে চৈত্র মাসের সংক্রান্তি শেষ হয়ে আজকে পহেলা বৈশাখ, বাঙালিদের প্রিয় একটা উৎসব যেটা নববর্ষ। নববর্ষ মানেই এক একরাশ আনন্দ, ভালোবাসা, উদযাপন আর প্রিয় মানুষদের সাথে সারাটা দিন কাটানো। সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে যাচ্ছি মার বাসায় নিমন্ত্রণ খাওয়ার জন্য। আজকে মার বাসায় ওয়ান ডিশ পার্টি, কী যে পরবো বুঝে উঠতে পারছিলাম না। তারপর একটা লাল শাড়ি বের করেছি আর সাথে একটু সিলভার কালারের জুয়েলারি পরবো, সেটাই চিন্তা ভাবনা করছি। যেই কথা সেই কাজ, তাড়াহুড়া করে রেডি হয়ে নিলাম। ছোট থেকেই পহেলা বৈশাখটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ এই দিনে প্রণামীর একটা বিষয় থাকে, তার মধ্যে মিষ্টি খাওয়া আর দোকানে হালখাতা, দোকানে গণেশ পূজা, এই জিনিসগুলো যেন সবসময় ছিল। আর সবসময় অপেক্ষা করতাম কবে পহেলা বৈশাখ আসবে আর সাদা লাল কালারের বা লাল কালারের জামা কাপড় পরবো। তার মধ্যে সবথেকে মজার বিষয় যেটা, প্রণামী করার পরে কেউ প্রণামী দিবে না, তার কাছ থেকে জোর করে প্রণামী নেওয়া, প্রণামী না দেওয়া পর্যন্ত পা না ছাড়া, এই জিনিসগুলো অনেক বেশি মজার ছিল। যাই হোক, এখন বড় হয়ে গিয়েছি, এখন ছোটদেরকে আমারও প্রণামী দিতে হয়। তো রেডি হয়ে চলে যাচ্ছি মার বাসায়। সকাল থেকে আর মার বাসায়, কারণ সকালবেলা ওকে মার বাসায় দিয়ে এসেছি, বাসায় একটু কাজ ছিল, সেই কাজগুলো শেষ করে এখন মার বাসায় যাচ্ছি। বাঙালিরা যতই আমরা ওয়েস্টার্ন কালচারের দিকে যাই বা ওয়েস্টার্ন কালচার ফলো করে কোনো প্রোগ্রাম করি, তবুও যেন পহেলা বৈশাখটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। এই তো মার বাসায় চলে আসছি, আর এদিকে এই যে প্রণামী নিয়ে ঝামেলা হচ্ছে, প্রণামী না দেওয়া পর্যন্ত পা ছাড়াছাড়ি নেই। বাসায় মোটামুটি সবাই চলে আসছে। বাসায় গিয়ে দিদা ঠাকুরের প্রসাদ দিয়েছিল, সেগুলো খাওয়া দাওয়া করে তারপর একটু তরমুজের ব্যবস্থা ছিল, এগুলো খাওয়া দাওয়া করছি আর সবাই মিলে অনেক বেশি গল্প করছিলাম। বাঙালি অনুষ্ঠান মানেই বাঙালি খাবার দাবার থাকবে আর সাথে অনেক আড্ডা থাকবে। আর যারা নতুন শাড়ি পরেছে বা একটু বেশি সাজগুজ করেছে আজকের দিনে, তাদের ছবি তোলা তো মাস্ট। আর এই যে আর্ক বেশ মজা করছে আজকে, আর্ক একটা মেরুন কালারের পাঞ্জাবি পরেছে। আর এদিকে এসে দেখি যে এখানে বড়রা সবাই একসাথে বসে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে। সবাই আমার দিকে তাকাচ্ছিল, ভাবছিল আমি হয়তো বা ছবি তুলছি, কিন্তু আমি যে ভিডিও করছিলাম সেটা কেউ জানতো না। কথা বলতে বলতে এদিকে পেটে অলরেডি ইঁদুর দৌড়াদৌড়ি করছে ক্ষুধা। আজকে অনেক বেশি ভর্তার আইটেমও ছিল, সাথে পান্তা ভাতও ছিল, কিন্তু টেবিলে পিকচার তুলতে হবে খাবার দাবারের, তার জন্য টেবিলটাকে একটু আগে থেকেই ডেকোরেশন করা হচ্ছিল। আর তাছাড়া আজকেই পয়লা বৈশাখ, মিষ্টি হবে না এটা কি হয়, মিষ্টি দই তো আজকের টেবিলে থাকতেই হবে। তাছাড়া আজকে অন্যান্য আইটেমের থেকে ভর্তা ভাজির একটু আইটেমটা বেশি ছিল, ওইদিকেই ফোকাস করা হয়েছে। আর সাথে পান্তা ভাত আর ইলিশ মাছ, যেটা আজকের দিনে মানে একদম স্পেশাল খাবার।
পহেলা বৈশাখ আসলে আমার ছোটোবেলাটা আমি অনেক বেশি মিস করি, কারণ ওই যে নতুন জামা পরার যে আনন্দটা, যদিও এটা কমে আসছে এখন, কিন্তু তবুও পহেলা বৈশাখ আসলেই যে সাদা শাড়ি লাল পাড় বা লাল শাড়ি পরবো, ছবি তুলবো, এই জিনিসটা কিন্তু এখনও কমেনি। টেবিল গোছানো শেষ, এবার এখান থেকে রিলস নিতে হবে, ছবি তুলতে হবে। আর এই যে ফটোগ্রাফার ছবি তোলার জন্য চেয়ারের উপর দাঁড়িয়ে আছে, পুরো ভিউটা যেন আসে সুন্দরভাবে। আর সবাই দাঁড়িয়ে আছে কখন খাবো, কখন ছবি তোলা শেষ হবে। ছবি তোলা শেষ হওয়া মাত্রই সবাই খাবার দাবার নিয়ে নিচ্ছে, কারণ সবারই আরেকটা প্রোগ্রাম আছে বিকালে, অন্যান্য জায়গায় অন্যদের প্রোগ্রাম আছে, তাই আর দেরি না করে দুপুরে খাওয়া দাওয়াটা শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, সবার সাথে সাথে আমি আমার প্লেটটাতে নিয়ে নিয়েছি পান্তা ভাত আর ভর্তা আর ইলিশ মাছ। আজকে মাংস খাওয়ার জন্য আমি একটুকু রেডি না, আজকে ভর্তা দিয়ে পান্তা ভাত খাবো। আর তাছাড়া শেষ পাতে ছিল বাংলাদেশি বগুড়ার দই আর ছিল মিষ্টি। এটা দিয়েই আজকে আমাদের এখানকার ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।